লোকজন নাই রাস্তায়, একদম ভুতুরে ভুতুরে লাগতেছে। তবে এখানকার মানুষ অনেকটাই ফ্রেন্ডলি। বন্ধুরা, রাদাউতে একদম এসে পৌঁছালাম। দেখেন কত সুন্দর করে এখানে লেখা রাদাউ। সাতটা আটচল্লিশ সকাল। এই radauti শহরটা হলো রোমানিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন শহর বলা হয়। আমরা রেল স্টেশন থেকে দেখা শুরু করি যে এখানে কতটা পরিচ্ছন্ন। এই যুগে এসেও এখানে ঘোড়ার গাড়ি চলতেছে। এখানে ঘরগুলো কী দিয়ে বানানো হয়েছে, এগুলো হলো কাঠের ঘর, এগুলো হলো এখানকার টিপিক্যাল ঘর। আমি প্রচুর পরিমাণে ঘর দেখতেছি এখানে এই টাইপের। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন বুকারেস্টের একটা ট্রামের ভিতরে। আমি যাচ্ছি এখন গারাদেন নর্থ। ওইখান থেকে একটা নতুন জার্নি শুরু হবে। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো রোমানিয়ার যে ট্রেন জার্নি ওটা কেমন হয়, ট্রেন সম্পর্কে আরও বিস্তারিত অবশ্যই বলবো, কীভাবে টিকিট টিকিট কাটতে হয়। তো ওইখান থেকে আমার রাত দশটা ছত্রিশ হলো আমার ট্রেন। এখান থেকে মোটামুটি সারা রাতে জার্নি হবে, একদম সকালে গিয়ে আমি পৌঁছাবো। কোনো লোকজন নাই, পুরো খালি, কারণ আমি প্রথম যাত্রী ট্রামের। গারাদে নর্থ এর সামনে চলে আসছে। এখানে দেখেন ইন্ত্রারে লেখা আছে, তার মানে হলো এখান দিয়ে হলো এন্ট্রি। ওইখান থেকে আরেকটা গেট আছে যেটা প্রধান ফটক, আমি ওইখান থেকে যাচ্ছি না, এখান থেকে যেতে আমার জন্য শর্টকাট হচ্ছে। এখন বাজে প্রায় নয়টা, আর এক থেকে দেড় ঘন্টা সময় আছে। এখানে দেখেন ভিতরে কিছু রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য, তারপর বিভিন্ন দোকানপাট আছে। এখানে দেখেন ট্রেনের টাইম টেবিল যেগুলো ওগুলো লেখা আছে কয়টা কয়টা ছাড়বে। বাম পাশেও দেখতেছেন অনেক দোকানপাট, রেস্টুরেন্ট। তারপর এখানে দেখতেছেন সামনে ম্যাকডোনাল্ডস আছে। তো আমি আপনাদের টিকিটের জায়গাটাও দেখাই যে টিকিট কোন জায়গা থেকে কাটতে হয়। এখানে কিন্তু বিভিন্ন ব্যাংকের বুথ আছে। এখানে দেখেন ইনফরমেশনের জায়গা আছে, আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন তো এখানে ইনফরমেশন এসে আপনি কথা বলতে পারেন। আর এখানে কিছু টেম্পোরারি দোকান আছে, এগুলো এখন বন্ধ। এখানে দেখেন এক্সচেঞ্জের ইয়েও আছে, যেহেতু এখানে অনেক ইন্টারন্যাশনাল ট্রেনও চলে, বিভিন্ন দেশ থেকে মানুষজন আসলেও ওরা এখানে এক্সচেঞ্জও করতে পারে। এখানে দেখেন ম্যাকডোনাল্ডস। এখানে দেখেন চোদ্দোটা প্ল্যাটফর্ম মোট, খুব একটা বেশি না। এত ব্যস্ত রেল স্টেশন হওয়ার পরও কিন্তু খুব একটা বেশি লাইন এখানে দেখি নাই আমি। অনেক পুরাতন, দেখেন আপনার উপর দিকে তাকালে বুঝতে পারবেন অনেক পুরাতন। এখানে আরও কেএফসি আছে, তারপরে সাবওয়েও রেস্টুরেন্টও আছে, স্টারবাক্স আছে। আমি টিকিট কাটার জায়গাটা আপনাদের দেখাই। এখানে এখানে লোকগুলো দাঁড়ায় আছেন, এগুলো হলো টিকিট কাটার জন্য। এখানে অনেকগুলো কাউন্টার আছে, আর আপনারা চাইলে অনলাইনেও কাটতে পারেন। এখানে দেখেন এই যে বিলেতে চেফেরে, এখানে চেফেরে বলে সিএফআর আর কি। এখানে চাইলেও আপনারা টিকিট কাটতে পারেন। আপনি গুগলে যদি সার্চ করেন সিএফআর লেখা, তাহলে কিন্তু এখান থেকে আপনি চাইলে টিকিট কাটতে পারেন। ওটাই বেটার, কারণ হলো আপনি যদি যেই দিন যাবেন ওই দিন যদি টিকিট কাটতে আসেন তাহলে হয়তো টিকিট পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। আমি আমার এক্সপেন্সে বলছি দুই তিন দিন আগে টিকিট কাটলে অ্যাভেলেবেল টিকিট পাওয়া যায় মোটামুটি সব জায়গার। আর যদি দিনের দিন কাটতে যান তখন দেখা গেলো অনেক সময় সেকেন্ড ক্লাসে বিশেষ করে টিকিট পাওয়া অনেক মুশকিল, ফার্স্ট ক্লাসে হয়তো দিনে দিনে দিনও পাইতে পারেন। আর কি আমি ট্রেন স্টেশনে গিয়ে ওয়েট করি।
এই হলো প্ল্যাটফর্ম। রাত হয়ে গেছে, জানি না কতটা ভালো আসতেছে। তো আমাকে সারা রাত জার্নি করতে হবে। আমি মোটামুটি ভোরে গিয়ে পৌঁছাবো। আমি যাবো হলো suceava। Suceava হয়ে ট্রেনটা অন্যদিকে কোথাও যাবে। আমাকে একটু কনসার্ন থাকতে হবে, বেশি ঘুমানো যাবে না, ঘুমাইলেও টাইম টাইম উঠে যেতে হবে। suceava থেকে আমার আবার ট্রেন চেঞ্জ করতে হবে। তা আমি যত শুনছি আমার দুইটা ট্রেন চেঞ্জ করা লাগতে পারে। তো ট্রেনে উঠে আমি যেখানে ট্রেনের কর্মকর্তা যারা আছে ওদেরকে জিজ্ঞেস করবো যে আসলে আমাকে কোন জায়গায় নামতে হবে, কোন স্টেশন নামলে, কারণ আমি জানি যে সুচেভাতে তিনটা স্টেশন আছে। suceava যে ডিস্ট্রিক্টের যে সেন্টার, ওটার আশেপাশে আর কি তিনটা স্টেশন আছে। তা আমাকে এক্স্যাক্টলি কোন জায়গায় নামলে আমি এর পরবর্তী ট্রেনটা আমি ইজিলি পাবো, সেটা খুব ইম্পর্টেন্ট। দেখেন বন্ধুরা, এখানে মাইকে ঘোষণা দেওয়া হইতেছে। এখানে রোমানিয়ান ভাষা বলা হচ্ছে, আবার ইংলিশও বলা হচ্ছে। এটা একটা প্লাস পয়েন্ট আপনারা যারা রোমানিয়ান ভাষা বোঝেন না তাদের জন্য। আমার ট্রেন চলে আসছে, এটাই আমার ট্রেন ষোলো তিপ্পান্ন, দশটা ছত্রিশে ছাড়বে এখানে লেখা আছে। স্টেশনগুলোতে সুন্দরভাবে লেখা থাকে, এটা একটা চমৎকার বিষয়। তা আপনার বেশি একটা খোঁজা লাগে না। আমার হলো ছয় নম্বর বগি, এটা সম্ভবত ছয় নম্বর, হ্যাঁ এখানে এখানে ছয় নম্বর লেখা আছে। তা আমি এটার ভিতরে উঠবো। আমি ভাবছিলাম যে লোকজন একটু কমই হবে, কিন্তু ভিতরে দেখতেছি প্রচুর ভিড়। তো এটার ভিতরে উঠি আর কি।
The next day.
ভোর পাঁচটা বাজে, পাঁচটা সামথিং আমরা এসে পৌঁছালাম suceava যে সেন্ট্রাল রেলওয়ে স্টেশন। যে আমাকে ইনফরমেশন দিচ্ছে যে আরেকটা স্টেশনে যাওয়ার জন্য, সুচেভাতে যে তিনটা স্টেশন আছে, আমাকে আরেকটা স্টেশনে নামতে বলছিল, এই স্টেশনে নামতে না বলছিল। পরে আমি এটা আবার ভালোভাবে ভেরিফাই করে দেখলাম যে আমাকে এখানে নামলে বেটার হবে, কারণ আমার পরে আরেকটা ট্রেন আছে আরও দেড় ঘন্টা পরে। এখান থেকেই দুই ট্রেনটা আমি এইখান থেকেই ছাড়বে, এটা আমি ভালোভাবে ওদের গভর্নমেন্টের ওয়েবসাইট আছে ওইখানে ঢুকে দেখলাম, এখান থেকেই ছাড়বে এটা ট্রেনটা। চাইলে ওর পরে যে স্টেশনের কথা উনি বলছিল ওইটা তো ওটা তো দাঁড়াবে, এটা সেকেন্ড স্টেশন, এখান থেকে এক দেড় কিলোমিটার দূরে আর কি। প্রচণ্ড ঠান্ডা এখানে, তুলনামূলক বুকারেস্টের তুলনায় অনেক বেশি ঠান্ডা পড়তেছে যেটা মনে হইতেছে। প্রায় দুই বছর পর suceava শহরে আবার আসলাম। শহরে আজকে ঘোরার কোনো প্ল্যান নাই, আমি চলে যাবো এখন অন্য একটা শহরে। এটা হলো এই suceava যে ডিস্ট্রিক্ট, সেখানের দ্বিতীয় বৃহত্তম শহর। আর ওই ওই শহর হলো আপনার রোমানিয়ার সবচেয়ে ক্লিন শহর বলা হয়। শহরের নাম হলো রাদাউতি, যে রাদাউতি যে শহরটা, ওইখানে যাবো। এখন আমার হাতে দেড় ঘন্টা সময় আছে, আশেপাশে কোথাও যেতে পারি আর কি। এখন আলো যেহেতু না, এই জন্য ভাবতেছি যাওয়াটা ঠিক হবে কিনা, কারণ ঠান্ডা পড়তেছে প্রচুর। দেখি আশেপাশে কোনো সুপার শপ খোলা আছে কিনা। আমার কাছে খাবার দাবার সবই আছে, শুধু পানি নাই। পানির জন্য আমাকে কোনো সুপার শপে যেতে হবে। ভিতরে কিছুক্ষণ বসি, বসে তারপর একটু আলো আসুক, তারপর আমি এখান থেকে অন্যদিকে যাওয়ার চেষ্টা করব। তো এখন শীতের সময় তো এই জন্য সকালটা একটু দেরিতে হয়। নর্মালি কিন্তু এই টাইমে মোটামুটি আলো ফোটার কথা সামারের টাইমে, কিন্তু এখন যেহেতু শীতকাল চলে আসছে সেই জন্য আর কি আলোটা তো ফোটে নাই। আমি এখন রেল স্টেশনে আছি। বাইরে যাওয়ার পরিকল্পনা আমি আপাতত পরিবর্তন করলাম, কারণ প্রচুর ঠান্ডা বাইরে। এখন আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে এখন, আর ফিল লাইক চার ডিগ্রি। আমার হাতটা অবশ হয়ে আসতেছে আর কি, তো বাইরে যাব না। এখানে আমি যাবো হলো রাদাউতি, সেটা হলো এখানে দেখেন পুটনা লেখা আছে, পুটনা হলো লাস্ট স্টেশন, ওইটা পঞ্চাশে ছাড়বে। তো আমি এটার জন্য ওয়েট করি, এক ঘন্টার মতো ওয়েট করা লাগবে। তো এখন দেখি রেল স্টেশনের ভিতরে কফি মেশিন আছে, ওইখান থেকে কফি টফি নেই আর কি, আর কি করার আছে। পুটনা, পুটনা, ও পুটনা ট্রেন চলে আসছে, আমি যেখানে যাবো এখন, ছোট ট্রেন। বাইরে ঠান্ডায় মরে যাওয়া যাচ্ছিলাম, এখন লোকজন খুবই কম, শান্তি লাগতেছে এখন। এখনো এখানে কোনো সিট টিট নাম্বার নাই, যেখানে এসে সেখানে বসা যাবে।
Deci probabil de la și terminat de făcut.
বন্ধুরা দেখেন আমরা রাদাউতে চলে আসছি। রাদাউয়ের এখানে একটা রেল স্টেশন আছে গারা মিকা, আর একটা আছে গারা মারে, মানে বড় স্টেশন যেটা, সেটাতে আমরা যাবো এখন।
বন্ধুরা, রাদাউতে একদম এসে পৌঁছালাম। দেখেন কত সুন্দর করে এখানে লেখা রাদাউতি, রাদাউচি, রাদাউচি। ওরা কীভাবে উচ্চারণ করে আমার উচ্চারণটা সঠিকভাবে হইতেছে না হয়তো। এগুলো ট্রেন চলে যেতেছে এখন। টাইমটা দেখি আমি এক্স্যাক্টলি কয়টা এসে পৌঁছালাম, সাতটা আটচল্লিশ সকাল। আর এই রাদাউটি শহরটা হলো রোমানিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন শহর বলা হয়। আমরা রেল স্টেশন থেকে দেখা শুরু করি যে এখানে কতটা পরিচ্ছন্ন। আসার পথে শহরে যখন ঢুকলাম আমরা, তখনই দেখতেছিলাম যে অনেক পুরানো ঘর বাড়ি, তবে মোটামুটি ক্লিনই মনে হইতেছে। তবে যে খুব এক্সট্রা অর্ডিনারি ক্লিন তার কিন্তু না, আপনারা এখানে একটু দেখলেই বুঝতে পারবেন। কিন্তু এটা হলো পরিসংখ্যানের কথা আর কি। যেমন আমাদের রাজশাহী শহরকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন শহর, এরকম রাদৌতি এই শহরটা হলো রোমানিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবে কয়েকবারই ওরা স্বীকৃত হয়েছে। তবে এখানকার আমি কিছু ভিডিও দেখছিলাম এখানকার রাস্তাঘাটে, তারপরে এখানকার এই যে স্ট্রিট যে ভিউ আছে না গুগলের, ওইখানেও দেখছিলাম খুবই সুন্দর সুন্দর রাস্তা আছে। তো আমি তো কেবল বেরিয়েছি রেল স্টেশন থেকে, এখন তো পুরোপুরি বুঝতে পারবো না এখানকার কি অবস্থা। তো আলো আস্তে আস্তে ফুটতেছে, এখন সুন্দর লাগতেছে আর ভালো লাগতেছে। আবহাওয়াটা একটু ঠান্ডা, সকালে যতটা ঠান্ডা ছিল ভোরে তার তুলনায় এখন কিছুটা ভালো আছে, হালকা বাতাস হচ্ছে এটা আর কি। তা আমি ওয়েট করতেছি, আমার কাছে একজন লোক আসবে রিসিভ করার জন্য। আপাতত আমি যতটুকু দেখাইতে পারি আপনাদের। এখানে লিডল আসলাম, লিডলে কিছু শপিং টপিং করলাম। আর এখানে দেখেন লিডলের ঠিক অপোজিটে এটা হলো এখানকার যে বাস স্ট্যান্ড, এখান থেকে আপনি বুকারেস্ট, তারপর বড় বড় অনেক শহরেরই বাস পাবেন। রেল স্টেশন যেটা সেটা একটু বাম পাশে, এখান থেকে চার পাঁচ মিনিট হাঁটলে হলো রেল স্টেশন, সব কাছাকাছি, ভালো লাগছে জিনিসটা। এখানে যে মঠগুলো দেখতেছেন এগুলো কিন্তু খুব ইউনিক মঠ। আর এই শহরে কিন্তু এক সময় ইহুদি অধ্যুষিত ছিল প্রচুর, এখন অনেকটাই কম, এখনও আছে কিন্তু খুবই কম। অনেক সুন্দর একটা শহর আপনারা দেখতেছেন বন্ধুরা, একদম ক্লিন ফকফকা। তো গত দুই তিন দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, এই জন্য কিছুটা স্যাঁতস্যাঁতে মনে হচ্ছে, কিন্তু অনেকটাই ক্লিন।
বন্ধুরা দেখেন বৃষ্টি হওয়ার পরে এই শহরের কি অবস্থা, এখনও সূর্য ওঠে নাই। শহরের আশেপাশে আমি অনেক ঘুরলাম, ভালো লাগছে। প্রচুর এখানে পুরানো বিল্ডিং দেখতেছি, কিন্তু এই শহরটা পুরোপুরি অর্গানাইজড একটা শহর। দেখেন এই যুগে এসেও এখানে ঘোড়ার গাড়ি চলতেছে। আর ওইখানে দেখেন একটা বিশাল বিল, বিলের ভিতরে প্রচুর ভেড়া। এখানে দেখেন এখানে প্রচুর পরিমাণে ভেড়া, একদম শহরের ভিতরেই কিন্তু, যেখানে বাস স্ট্যান্ড সামনে, আর এই পাশে হলো প্রচুর ভেড়া। এখানে কত সুন্দর সুন্দর বাড়ি, এখানে কিছু নতুন বিল্ডিং হয়েছে। এখানে আসছি মূলত আমার এক ফ্রেন্ড আছে এখানে, ওইখানে দেখা করার জন্য আসছি। একদিন বা দুদিন থেকে আমি চলে আসবো। আহামরি যে খুব কিছু আছে এখানে দেখার তা না, জাস্ট একটা কাজে আসছে, আবার চলে যাব। এখানে দেখা গেল স্যাটারডে সানডে বা এটা আবহাওয়া খারাপ থাকলে রাস্তায় কোনো লোকজনই থাকে না। দেখেন আর শহরের মোটামুটি প্রাণ কেন্দ্র, কোনো লোকজন নাই, খুব বোরিং আর কি। আপনার বড় বড় শহর ছাড়া ছোটো ছোটো শহরে থাকাটা অনেকটাই বোরিং, যদি আপনার ওইরকম কমিউনিটি না থাকে। আপনার যদি কমিউনিটি থাকে, বন্ধুবান্ধব থাকে একটা শহরে, অনেক সবাই এর সাথে আপনার ঘনিষ্ঠতা আছে, পরিচয় আছে, তখন কিন্তু শহরে বসবাস করাটা অনেক আনন্দদায়ক হয়, সময় ভালো কাটে আর কি। এছাড়া আপনার খুবই বোরিং, কারণ রাস্তাঘাটে মানুষ না থাকলে বিষয়টা খুবই রকম কেমন কেমন যেন লাগে আর কি, মৃত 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 শহরের মতো লাগে। এই দেখেন এই জায়গাটা দিয়েও কত সুন্দর। দেখেন বন্ধুরা এখানে ঘরগুলো কী দিয়ে বানানো হয়েছে, এগুলো হলো কাঠের ঘর, এগুলো হলো এখানকার টিপিক্যাল ঘর। আমি প্রচুর পরিমাণে ঘর দেখতেছি এখানে এই টাইপের, সুন্দরভাবে ডিজাইন করছে। আমি কাছ থেকে একটু দেখাই। দেখেন সামনে আরেকটা সাদা। তো এখানকার এই suceava অঞ্চলের আপনার দেখেন কুকুর বাসায় এই অঞ্চলে এখানে একটা যেই টিপিক্যাল ওদের যেই ট্র্যাডিশনাল এই ঘরগুলো হলো এরকম। তো এখানে আমি সেন্টার আছে, আমি গ্রামের দিকেও গেছিলাম কিছুক্ষণ আগে, ওইখানেও দেখলাম যে এই টাইপের অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা ঘর। তবে এখানকার আশেপাশের যেই ব্যাপারগুলো আমি দেখলাম, বুকারেস্টের সাথে যদি আমি কম্পেয়ার করি, এখানকার মানুষের এমনকি গ্রামের ভিতরেও জীবনযাপন অনেকটাই উন্নত। ফিনান্সিয়াল এদের অবস্থা কতটা ভালো খারাপ বুঝতেছি না, কিন্তু এদের ঘর বাড়ি যেটা দেখলাম খুবই সুন্দর গোছানো এবং যত্রতত্র ঘর যেরকম তৈরি করা হয় ওই রকম দেখিনি। কমিউনিটিগুলো খুব গোছানো কমিউনিটি।
আর এখানে প্রচুর ইন্টারন্যাশনাল কমিউনিটিও আছে, যেমন এখানে ইউক্রেন আর হলো পোল্যান্ড, পোল্যান্ডের লোক আছে প্রচুর। এখানে এসে ওরা আবাস গড়ে উঠছে অনেক আগে থেকেই। আর এখন ইউক্রেনের লোকরাও এখানে আসতে, এখানে তো বর্ডার এখানে খুবই কাছে, এখান থেকে দশ পনেরো কিলোমিটার পরে ইউক্রেন। যুদ্ধ শুরু হওয়ার পরে তো প্রত্যেকটা গ্রামের ভিতরে ইউক্রেনের লোক এখানে বসবাস শুরু করে দিয়েছে। ওদের যেহেতু এখানে আসাটা খুবই আগেও ইজি ছিল, এখন যুদ্ধের পরে ওদের ডকুমেন্ট করাটা ইজি এবং এতে গভর্নমেন্ট থেকেও অনেকটা হেল্প পায় তারা। আর এরা এখানে এসে আবাস গড়তেছে প্রচুর লোকজন। তো একটা মাল্টি ন্যাশনাল মানে মিক্স এখানে হয়ে গেছে। এখানে একটা ট্র্যাডিশনাল ঘর, এখানে একটা মার্কেট আছে দেখেন, বার্লিন মার্কেট। এটা জাস্ট নাম দিছে, এখানে বার্লিনের জিনিসপত্র বিক্রি হতেছে মনে হয় না, এটা কোনো ব্র্যান্ড হতে পারে। এখানে যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো সোভিয়েত স্টাইলে, সেই কমিউনিস্ট টাইমের। তো এরকম বিল্ডিং আপনি রোমানিয়ার যে কোনো শহরে গেলেই দেখতে পাবেন। তো এখনকার যে বিল্ডিংগুলো তৈরি হতেছে সেগুলো কিন্তু এরকমভাবে তৈরি হচ্ছে না, একটু অন্য ডিজাইনে তৈরি হচ্ছে আরও সুন্দরভাবে। তো এই শহরের নাম আমি এতদিন এতক্ষণ বলতেছিলাম রাদাউত, রাদাউতি, এখানকার লোকাল উচ্চারণ করে রাদাউচ, রাদাউচ। তো এই জন্য অনেক সময় বিদেশি শব্দ, বিদেশি শহরের নাম বলতে গেলে অনেক সময় ভুল হয়। আমরা ইংলিশ যেটা লেখা থাকে ওটা থেকে একটা ধারণা করে উচ্চারণ করি আর কি, পরে দেখা যায় লোকালরা অন্যভাবে উচ্চারণ করে, একই শব্দ ভিন্নভাবে উচ্চারণ করে। লোকজন নাই রাস্তায়, একদম ভুতুরে ভুতুরে লাগতেছে। তবে এখানকার মানুষ অনেকটাই ফ্রেন্ডলি, খেয়াল করলাম। দু একজনের বললাম যে বোনা যাওয়া, দেখলাম যে ওরা খুব স্মাইলি ফেসই এটার প্রত্যুত্তর দিচ্ছে, খুবই ওয়েলকামিং যেটা বুঝলাম। কেবল একটা ভদ্রমহিলা যেতেছিল, সে বলতেছে দম না জুতোর, মানে স্রষ্টা তোমাকে হেল্প করুক বা সাহায্য করুক। তো আর কি আজকে রবিবার, এখানে বেশিরভাগ লোকই আসলে ধর্মকর্ম নিয়ে ব্যস্ত। আর এখানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রোদ নেই আকাশে, তারপরে ছুটির দিনের জন্যই লোকজন কম, একদম মৃত নগরী। এখানে বাসার সামনে ছোট একটা পার্ক দেখতেছি, আপনাদের পার্কে নিয়ে যাই। এটা ওইরকম স্পেশাল পার্ক না, জাস্ট এখানে একটা কমিউনিটির ভিতরে আর কি ছোট্ট বাচ্চাদের খেলার জায়গা। টিপিক্যাল, এখানে আপনি অ্যাভেলেবেল দেখতে পাবেন রোমানিয়ার যে কোনো গ্রাম বলেন শহর বলেন সব জায়গায় এই ধরনের ছোটো ছোটো পার্কের ব্যবস্থা। এটা সম্ভবত পৌরসভা বা মিউনিসিপ্যালিটি থেকে করে দেওয়া।
তো এখানে কিছু দোকান আছে, দেখেন এই যে সানেল কমসেরি লেখা আছে, ম্যাগাজিন মিক্স, মানে এখানে ছোটোখাটো যে আমাদের দেশে মুদি দোকান থাকে ওইরকম। আর আশেপাশের ইয়াটা হলো এরকম। এখানে আছে পেপকো, এটা একটা জনপ্রিয় শপ আর কি। এখানে অনেক কিছু মিক্স জিনিসপত্র পাওয়া যায় মোটামুটি কম দামে, এটা খুব পপুলার রোমানিয়াতে। এখানে চার্চটা দেখতেছেন, একটু আগে আমি চার্চের সামনে গেলাম, ওইখানে দেখলাম যে প্রচুর লোক রাস্তার উপরে দেখেন পার্কিং করা, প্রচুর গাড়ির চাপ হলো। এখানে হলো মানুষ চার্চে আসছে আর কি। এই রবিবার হওয়ার কারণে এখানে চার্চে আসার যে কালচারটা, সেটা মানুষজন এখানে ওদের যে ধর্মীয় কার্যক্রম ওগুলো করে। দেখলাম যে নারী, শিশু, বৃদ্ধ, ইয়াং সবাই আছে। ভালো লাগে এগুলো দেখলে, মানুষ ধর্মের প্রতি অনুরাগী থাকুক, যে ধর্মেরই হোক। যেখানে দুটা লোক যাচ্ছে দেখতেছেন, ঠান্ডার কারণে মাথায় কাপড় টাপড় দিয়ে আসছে, এরাও ওই চার্চের দিকে যাচ্ছে। আমি যাবো এখন, যে একটু আগে দোকানটা দেখলেন বার্লিন বার্লিন মার্কেট, ওটার ভিতরে দেখি কোনো খাবার কিছু পাওয়া যায় কিনা। বন্ধুরা বাস স্ট্যান্ডে আসছে, এখানে থেকে টিকিট কাটবো বুকারেস্টের জন্য। এটা হলো রাদাউসের সিটির অবস্থা। এখানে দেখেন লিডল আছে, টিকিট কাটবো। আমি যখন যাবো তার আগে থেকে আমি টিকিট কেটে রাখতেছি। এখান থেকে এই গাড়ি ডাইরেক্ট যায়, নয় দশ ঘন্টা সময় লাগে, প্রায় নয় ঘন্টা প্লাস লাগে। তো বহুত লম্বা দূরত্ব। এখানে ভাড়া নেয় হলো একশো পঞ্চাশ লি করে, ট্রেনে যেটা হলো একশো পঁয়ত্রিশ টাকা। তো বাসে একটু বেশি, তো বাসে হলো কমফোর্ট, একদম ডাইরেক্ট চলে যাওয়া যায় আর কি, একটা সুবিধা। এই আর কি ভিডিওটা এখানে রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।